আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আপনাদের সম্মুখে আলোচনা করব ঈমান ও ইয়াকিনের কেন প্রয়োজন। সর্বপ্রথম আমরা ঈমান কি এটির সঙ্গে আমরা একটু পরিচিত হব। আল্লাহ তাআলার তৌফিক প্রার্থনা করছি। ঈমান শব্দের মূল ধাতু হচ্ছে হামজা মিম নুন, আম অর্থ শান্তি, নিরাপত্তা, আস্থা, বিশ্বস্ততা, হৃদয়ের স্থিতি। ঈমান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আস্থা স্থাপন, নিরাপত্তা প্রদান, বিশ্বাস। পবিত্র কোরআন ও হাদিসে সদা সর্বদা ঈমান অর্থ বিশ্বাস এই অর্থেই ব্যবহৃত হয়েছে। আমরা ঈমানের পরিচয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেই জেনে নেব। কায়েস গোত্রের প্রতিনিধি দলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, তোমরা কি জানো ঈমান কি? তারা বললেন যে আল্লাহ এবং তার রাসূলই অবগত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই হাদিসটি উল্লেখ আছে সহিহ বুখারী এবং মুসলিমে। সহিহ বুখারী এবং মুসলিমের অপর এক হাদিসে ঈমান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন। সে ব্যক্তিটি মানে জিবরাইল আলাইহিস সালাম ব্যক্তির রূপ ধারণ করে এসে জিজ্ঞাসা করলেন যে ঈমান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বিশ্বাস করবে আল্লাহই, মালাকগণে অর্থাৎ ফেরেশতা, কিতাব সমূহে, রাসূলগণে, পুনরুত্থান দিবসে এবং তাকদীরে যা আছে সব কিছুতে। তাহলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঈমানের পূর্ণ পরিচয় জেনে নিলাম। ঈমানের ভিত্তি হচ্ছে ছয়টি, যা পবিত্র কোরআনে এবং সহিহ হাদিসেও উল্লেখ আছে। এক, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই, মালাকগণে বিশ্বাস করা। তিন, কিতাবসমূহে বিশ্বাস করা। চার, রাসূলগণে বিশ্বাস করা। পাঁচ, পুনরুত্থান দিবসে বিশ্বাস করা। ছয়, তাকদীরে যা আছে সব কিছুতে বিশ্বাস করা। এই হচ্ছে ঈমানের ছয়টি ভিত্তি। ঈমান কেন প্রয়োজন বা আমরা ঈমান ইয়াকিনের কথা কেন বলি? ঈমান যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার সমস্ত আমল আপনার টিকবে।
অর্থাৎ মন্দ তো মন্দ, ভালো আমল যেটি করবেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, এক্ষেত্রে যদি আপনার ঈমান ঠিক থাকে তাহলে আপনার আমল টিকবে। আর ঈমান ইয়াকিন যদি না ঠিক থাকে তাহলে কোনো আমলই আপনার টিকবে না। এজন্য আমরা বলি যে সর্বপ্রথম আপনারা আপনাদের ঈমান ঠিক করুন। ঈমানই হচ্ছে প্রথম এবং প্রধান। যাদের ঈমান নেই তারা হচ্ছে পঙ্গু, বিকলাঙ্গ, বন্য, ঘৃণ্য, অর্বাচীন, মূর্খ, জঘন্য। ঈমানে যদি ছেদ থাকে বা ঘাটতি থাকে তাহলে কি হয়? আমরা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত উল্লেখ করে এটি আপনাদের সম্মুখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলার তৌফিক প্রার্থনা করছি। আল্লাহ তাআলা সূরা আল মায়েদা আয়াতে 82, এখানে আল্লাহ তাআলা বলেন, ইমানদারদের প্রতি এই পৃথিবীতে সবচাইতে বেশি উগ্র হচ্ছে ইহুদি এবং মুশরিক। এখানে একটু মুশরিকের পরিচয়টা দিই। মুশরিক হচ্ছে তারা যারা আল্লাহ তাআলার সাথে অংশী স্থাপন করে, যে অংশীটাকে স্থাপন করতেছে আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার সাথে যাকে শরীক করতেছে, সেই শরীকের কাছ থেকে এরা সাহায্য চায়, এরা রুটি রুজি চায়, এরা বিপদ থেকে মুক্তির জন্য তার কাছে প্রার্থনা করে। আমরা সাধারণত যারা মূর্তি পূজা করে তাদেরকে মুশরিক হিসেবে চিনি। এছাড়াও যারা নদী নালার পূজা করে তারাও মুশরিক, যারা পাহাড় পর্বতের পূজা করে তারাও মুশরিক, যারা আকাশ বাতাসের পূজা করে তারাও মুশরিক, যারা চন্দ্র সূর্যের পূজা করে তারাও মুশরিক, এবং যারা নিজেদের প্রবৃত্তির পূজা করে মন যা চায় তাই করে তারাও মুশরিক। তাহলে আমরা এখান থেকে মুশরিকের সংজ্ঞাটাও জেনে নিলাম। এই মুশরিকটা হচ্ছে উগ্র ইমানদারদের প্রতি। যারা বলে আমরা খ্রিস্টান, এই খ্রিস্টানদের মাঝে যদি তিনটি বৈশিষ্ট্য থাকে, এক, তাদের মাঝে কিছু আলেম থাকে, বিদ্বান থাকে। দুই, বৈরাগ্যী, যারা সংসার ত্যাগ করে করে উপাসনা করে। তিন, নিরহংকারী। এই তিনটি বৈশিষ্ট্য যে খ্রিস্টানদের মাঝে পাওয়া যাবে সেই খ্রিস্টানটি আমাদের একটু কাছাকাছি। তাছাড়া বাকি সমস্ত খ্রিস্টান হচ্ছে উগ্র। যেমন উগ্র হচ্ছে এই ইহুদি, যেমন উগ্র হচ্ছে এই মুশরিক। কারণ বর্তমানে যেসব খ্রিস্টানগুলো আছে এরা বেশিরভাগগুলো বস্তুবাদী। আল্লাহ তাআলা সূরা নিসা আয়াত 48 এখানে শিরক সম্পর্কে বলেছেন যে যারা শিরক করে তারা সবচেয়ে বড় পাপ করে, ইসমান আজিমা। সূরা আন-নিসা আয়াত 48। সূরা আন-নিসা আয়াত 116, এখানে আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহ তাআলার সাথে অংশী করে তারা ভীষণভাবে পথভ্রষ্ট হয়।
সূরা লোকমান আয়াত 13, এখানে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আজিম, নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম, বড় অত্যাচার। এই উপদেশটা লোকমান হাকিম তার ছেলেকে দিতেছিল। এখন শিরক সম্পর্কে আল্লাহ তাআলা অনেক কিছু বলেছেন আরো বিভিন্ন জায়গায়। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? যে যারা শিরক করে তারা সবচেয়ে বড় অত্যাচার করে। কিন্তু আজ আমরা মুশরিকদেরকে কি ভাবতেছি? তাদেরকে আজ আমরা ভাবতেছি বন্ধু, তাদেরকে আজ আমরা ভাবতেছি যে তারা অত্যাচার করে না, তারা তাদের মতোই চলাফেরা করে। যারা শিরক করে তারা যে ভীষণভাবে পথভ্রষ্ট, এর স্থানে আমরা কি বিশ্বাস পোষণ করতেছি? তারা আধুনিক, তারা মানবতার সেবায় সদা সর্বদা উদ্বিগ্ন, তারা মানবতার সেবা করে। বলেছেন আল্লাহ তাআলা যে যারা শিরক করে তারা ভীষণভাবে পথভ্রষ্ট। আজ তাদের পথগুলোকে আমরা সঠিক মনে করতেছি। অর্থাৎ মানবতা প্রতিষ্ঠায় তারা যে কাজকর্ম করে, যে নারীর উন্নয়ন, তারপরে ইত্যাদি, দারিদ্রতা দূরীকরণের উন্নয়ন, সম্পত্তি ভাগ বাটোয়ারার যে বিষয়গুলোকে আমরা কি মনে করতেছি? আধুনিক মনে করতেছি, ভালো মনে করতেছি। কিন্তু না, মানবতা প্রতিষ্ঠায় তাদের এই পথ পন্থাগুলো ভীষণভাবে পথভ্রষ্ট এবং ভুল। ইহুদিদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেক জায়গায় অনেক কিছু বলেছেন। সূরা আল ফাতিহা শেষ আয়াতে আল্লাহ তাআলা ইহুদিদেরকে অভিশপ্ত বলেছেন। সূরা মায়েদায় তো উল্লেখ করা হয়েছে যে তারা উগ্র, কিন্তু আজ আমরা ইহুদিদের সম্পর্কে কি ভাবতেছি? তারা ভদ্র, মার্জিত, মানবতার সেবক। এই ইহুদিরা প্রচুর ওয়াদা ভঙ্গ করে, তাদেরকে আজ আমরা কঠোর ওয়াদাকারী ভাবতেছি। তারা নাকি বলে জ্ঞানী গুণীদের নাকি ইয়া করে, আপনার হচ্ছে আদর করে, তাদেরকে সাহায্য সহযোগিতা করে, যেমন নোবেল পুরস্কার দিয়ে ইত্যাদি ইত্যাদি। জি না, এরা হচ্ছে জ্ঞানী গুণীদেরকে হত্যা করার প্রথমে প্রধান কারিগর। কিন্তু আজ আমরা উল্টোটা ভেবেছি। খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট বলেছেন, এটা উল্লেখ আছে সূরা আল ফাতিহা শেষ আয়াতে। কিন্তু আজ আমরা তাদেরকে মানবতার সেবক মনে করতেছি, তাদেরকে আজ আমাদের আদর্শ বানিয়েছে। এগুলো কেন হয়েছে জানেন? এগুলো হয়েছে শুধু ইমানে ঘাটতি থাকার কারণে। জি হ্যাঁ, এগুলো হয়েছে শুধু ইমানে ঘাটতি থাকার কারণে। আমাদের অনেক মুসলিম ভাই তাদেরকে শান্তিকামী, মানবতাবাদী, পরিবেশবাদী ইত্যাদি শব্দ আখ্যায়িত করে তাদের পথপন্থা গ্রহণ করেছে। এটি খুবই দুঃখজনক, আর এর পরিমাণটাই বেশি। আল্লাহ তাআলা যাতে আমাদের এই মুসলিম ভাইদেরকে তাদের পথপন্থা থেকে বিরত রাখেন। আমাদের উচিত এই ইহুদি খ্রিস্টানদের পথপন্থাগুলো পরিত্যাগ করা। এখন অনেকেই বলতে পারেন যে ভাই, তাদের পথপন্থাগুলো পরিত্যাগ করলে আমরা তো ক্ষতিগ্রস্ত হব, এই যে তাদের প্রযুক্তি আপনি ব্যবহার করতেছেন, আমরাও ব্যবহার করতেছি, এগুলো যদি চালান বন্ধ করে দেয়, আরও যে বিভিন্ন প্রযুক্তি আছে এগুলো যদি চালান বন্ধ করে দেয়, তখন কি অবস্থা হবে? ভাই শুনুন, আমাদের মুসলিম রাষ্ট্র এই প্রযুক্তির দিক দিয়ে অনেক অনেক এগিয়ে আছে। যেমন পাকিস্তান আছে, মালয়েশিয়া আছে, আরও বিভিন্ন মুসলিম দেশ আছে। আমাদেরকে তাদেরকে সাহায্য করা দরকার। আমাদের মেধাবীদেরকে সেই সব দেশের সময় পাঠিয়ে দেওয়া দরকার যে গিয়ে ওখানে প্রযুক্তির উন্নয়ন করেন। যাই হোক, এখন তারা যদি বন্ধ করে দেয় তখন আমাদের কি হবে? ভাই শুনেন, পার্থিব লেনদেন, এই লেনদেনে আল্লাহ তাআলা প্রায় সকলেরই কম বেশি একটু অপূর্ণাঙ্গতা রেখেছেন। যেমন আমাদের এদিকে দক্ষিণ এশিয়ার এদিকে খাদ্য প্রচুর উৎপন্ন হয়, মধ্যপ্রাচ্যে আছে যথেষ্ট তেলের মজুদ, তেলের খনি, আফ্রিকা মহাদেশে আছে প্রাকৃতিক সম্ভার এবং বিভিন্ন খনিজ পদার্থ, আপনার হচ্ছে ইউরোপে রয়েছে দুগ্ধজাত পণ্য ইত্যাদি আধিক্যতা, আর বিভিন্ন জায়গা বিভিন্ন বিষয়ে পরিচিত। এখন আমরা যদি সঠিক লেনদেন না করি তাহলে তো আমরা তো ক্ষতিগ্রস্ত হব, এটা আপনিও জানেন আমিও জানি। কিন্তু আমাদের এই পার্থিব এই লেনদেন এটা করতে হবে। আর আপনি কি জানেন যে আমাদের পেট বাঁচার যে তাগিদ, যে আগ্রহ, যে আমাদের পেটের ক্ষুধা নিবারণ করতে হবে, এর থেকে ডাবল ডাবল আগ্রহ তাদের। জি হ্যাঁ, এর থেকে ডাবল ডাবল আগ্রহ তাদের। তারা পেটের ক্ষুধা নিবারণের জন্য সদা সর্বদা মরিয়া। তারা প্রশংসা পাওয়ার জন্য এতটাই মরিয়া যে যদি দশতলা ভবন থেকে যদি লাফ দিয়ে যদি কোনো যদি যাকে আমরা রেকর্ড বলি, রেকর্ড যদি করতে হয় তাও তারা রাজি। কারণ তারা প্রশংসা এতটা চায় যে তারা আপনি হিসাব করতে পারবেন না। জি হ্যাঁ, তারা আপনি হিসাব করতে পারবেন না। দেখেন না, প্রশংসা পাওয়ার জন্য, নিজেকে স্বতন্ত্র করার জন্য পুরুষ থেকে নারী হয়ে যাচ্ছে। চিন্তা করেন, শুধু প্রশংসা এবং নিজের স্বতন্ত্রতা প্রকাশ করার জন্যই। পার্থিব ধন সম্পত্তির আকাঙ্ক্ষা, তাদের মনে পার্থিব ধন সম্পত্তির এত আকাঙ্ক্ষা যে, এবং তাদের মনে এত হিংসা যে, হিংসা বিদ্বেষ যে, কে কাকে পিছনে ফেলে তাড়াতাড়ি বড়লোক হতে পারবে, ধনাঢ্যশালী হতে পারবে, এর জন্য তারা প্রতিযোগিতায় মরিয়া। জি হ্যাঁ, সদা সর্বদা এর পিছনেই লেগেছে। আপনি দেখবেন ভারতে কিছুদিন আগে আমাদের বাংলাদেশে যে তারা যে আলু পেঁয়াজ ইত্যাদি দিত, এটা চালান কিন্তু ভারত সরকার কিন্তু বন্ধ করে দিয়েছিল। তো কৃষকরা কি করলেন দেখেন তো, রাস্তাঘাটে পেঁয়াজ মরিচ আলুগুলান ঢেলে বিছাই দিলেন, আগুন ধরাই দিলেন। ওরা পার্থিব জিনিসে, পার্থিব ভোগ বিলাসিতায় ধনাঢ্যশালী হওয়াতে এত প্রতিযোগিতা করে তা আপনি হিসাব করতে পারবেন না। ওখানে ওরাই যুক্তি দিয়েছে, দেখো ও বন্ধ করে দিয়ে ও বড়লোক হবে আর আমি আমার পরিবার পেট শুকাই থাকবে, আমি মানবো? ওরাই বাঁকা পথ অবলম্বন করে, জি হ্যাঁ, মালের রপ্তানি করবেই, এটাই ঠিক, আমদানি করবেই, এটাই ঠিক। তো এগুলো নিয়ে ভাবতে হবে না, এগুলো হবে। যখন দেওয়াল পিঠে ঠেকে যাবে তখন মুসলিম রাষ্ট্র তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এগুলো নিয়ে ভাবতে হবে না যে তারা এটা বন্ধ করে এটা বন্ধ। তাদেরও ঘাটতি রয়েছে, আমাদেরও ঘাটতি রয়েছে। সুষম বন্টনের মধ্যে এটা চলবে। আর যখন পরিবেশ পরিস্থিতি ভিন্ন হবে তখন সে ভিন্ন বিষয়। যাই হোক, এখন আমরা ইমানের দিকে আসি ফিরে। ইমান ইয়াকিনকে দৃঢ় করার কথা বললে অনেকেই বলেন যে ভাই, এটা প্রযুক্তির যুগ, আমাদেরকে এখন কি এইসব নিয়ে পড়ে থাকলে হবে? নাউজুবিল্লাহ। শুনুন, যেসব ব্যক্তিরা ইমান ইয়াকিন দৃঢ় রাখেন, ঠিক রাখেন, এনারাই হচ্ছেন সময়কালের সঙ্গে সম্পূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। এনারাই হচ্ছেন সর্বাধুনিক। জি হ্যাঁ, এনারাই হচ্ছেন সর্বাধুনিক। অবশ্যই অবশ্যই আমাদেরকে ইমান ঠিক রাখতে হবে, ইয়াকিন ঠিক রাখতে হবে। না হলে কি হবে? না হলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। যেমন আজ আমাদের মুসলিম বিশ্বের অবস্থা দেখেন, আমাদের মুসলিম বিশ্বের বেশিরভাগ মুসলিমরা আজ তাদের পথপন্থা অবলম্বন করে কতটা আজ আমরা বিপদের সম্মুখীন, আমরা প্রায় পদে পদে আঘাতপ্রাপ্ত হচ্ছি। জি হ্যাঁ, এমনকি বাংলাদেশেও সদা সর্বত্র পরিবার থেকে রাষ্ট্রীয় কার্যক্রমে আমরা আজ শিরককে ঢুকিয়েছি, ইহুদিদের পথপন্থা ঢুকিয়েছি, খ্রিস্টানদের পথপন্থা ঢুকিয়েছি, যার কারণে আজ আমরা পদে পদে মারি খাচ্ছি, আঘাতপ্রাপ্ত হচ্ছি। কাজেই এইসব ইহুদি খ্রিস্টানদের পথপন্থা থেকে অবশ্যই অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। মানবতা প্রতিষ্ঠায় তাদের পথপন্থা নিষ্প্রয়োজন। আমাদের কোরআন এবং সহিহ হাদিস রয়েছে, ইনশাআল্লাহ আপনি মানেন, ইনশাআল্লাহ আপনি হবেন সর্বাধুনিক, ইনশাআল্লাহ আপনি মানবতা প্রতিষ্ঠা করতে পারবেন আমাদের মাঝে। হ্যাঁ, আমরা আমাদের নিত্যদিনের চলাফেরায় শান্তি পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ও ইয়াকিন ঠিক রাখার এবং অন্তরে দৃঢ়ভাবে লালন পালন করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।